ধর্মীয় মানুষ জাতিদেরকে বলতেছি, ভাইরা, কুচবিহারে যেই আন্দোলনের জন্য আমরা প্রস্তুতি নিয়েছি যে 2025-এ এপ্রিল 12 তারিখ, সেটাকে আমরা ক্যান্সেল করলাম। কেননা ভাই, আমাদের হিন্দু ভাইদের একটা ধর্মীয় একটা পুজো বা তাদের একটা অনুষ্ঠান, সেটাকে ক্যান্সেল করে আমরা 2025-এ এপ্রিল 14 তারিখে সেটা করেছি। আর সকল মুসলমান ভাইদেরকে আসার জন্য যে মোদী সরকারের ওয়াকফ বিল আইন বাতিল প্রত্যাহারের দাবিতে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ সহ সকল সম্পত্তি হরণের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল কুচবিহার শহর জামায়াত। আগামী 14ই এপ্রিল সোমবার কুচবিহার রাসমেলার ময়দান থেকে শুরু হতে চলেছে ওয়াকফ সংশোধন বিল প্রত্যাহারের দাবিতে এক বিশাল প্রতিবাদ মিছিল। মিছিলে জাতি ধর্ম সকলের উপস্থিত কামনা, সহযোগিতা একান্তভাবে কামনা করি। বেঙ্গলি ইমাম মুয়াজ্জিন আরও অনেকে এর সকল সংশোধন দলে দলে যোগদান করে বিশাল মিছিলকে সাফল্যমণ্ডিত করে তুলুন। দিকে দিকে আওয়াজ তুলুন, ওয়াকফ সংশোধন বিল মানছি না, মানব না, মানছি না, মানব না। আর ভাই, বিশেষ করে ভিডিওটাকে শেয়ার করে দাও। যদি কেউ যেতে না পারো তবুও ফেসবুকের মধ্যে স্টোরি দাও, না হলে ভিডিওটা অন্যদের কাছে পৌঁছে দাও। শুধু এটা ইমাম মুয়াজ্জিনের এটা না ভাই, শুধু হাফেজ মৌলানাদের এটা না, এটা সকল মুসলমানবাসীকে আমি বলতে চাইতেছি যে ভাই, এটা তোমাদের আমাদের সকল যে আমাদের ইসলাম ধর্ম আছে, সেই ধর্মের ওয়াকফ বিল আইন সংশোধনে যে আমরা এটাকে বুঝতে পারছি না যে এটা আমাদের যে মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ মাঠ, ফির মসজিদ, এই সকল সরকার আইন হাতে চলে যাবে। তার জন্য আমরা এই দাবিটা মানতে চাই, মানব না, মানছি না। আর সকলে উপস্থিত বা কামনা করি, সকলে 14ই এপ্রিলে সবাই কুচবিহার রাসমেলার মাঠে যোগ হবেন ইনশাআল্লাহ। আর ভাই, ভিডিওটাকে খাস করে তোমরা শেয়ার করে দাও। আর ভাই, আমাদের অনেকে দেখতে পারছেন যে ওয়াকফ বিল আইন যখনই পার হওয়ার সঙ্গে সঙ্গে ভিডিওটার নিচে একটা করে কমেন্ট করো আর ভিডিওটাকে শেয়ার করে দাও, আর বন্ধুদের কাছে ভিডিওটাকে শেয়ার করো।